নমস্কার বন্ধুরা, আমি ফিরে চলেছি Poribar Hessel-এ। আজকের আমি একটা রেসিপি করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি চানাচুর। তার জন্য এই দেখছেন আমাদের গাছ থেকে দুটো আম পেড়ে নিচ্ছি। দেখুন, এবছরে গাছে সেরকম আম হয়নি, এই একটাই নতুন, এটা কাকিমাদের গাছ আম হয়েছে, আমাদের গাছেও হয়নি এবছরে একদমই সেরকম। বন্ধুরা, এরকম আমি ছোট সাইজের দুটো আম নিয়ে নিয়েছি, নিয়ে আমি কাঁচা আমের রেসিপিটা করব, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, কাঁচা আম দুটো এবারে আমি চানাচুর বানানোর জন্য আমি ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নেবো।
মাম্মাম সরো,
আমি সরো, তুমি হাত কেটে যাবে।
না, আমি কাটবো।
বমি কাটছে দেখো।
বন্ধুরা, এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার আমগুলো আমার কুচানো হয়ে গেছে, আমগুলো আমি জারের মধ্যে দিয়ে দিলাম। ওই আমেতে দেবো ধনিয়া পাতা, কিছু পুদিনা পাতা, আর দেবো 4টে কাঁচা লঙ্কা, এক গাঁটের মতন আদা, আর দেবো যেরকম সাইজের আম নিয়েছি সেরকম সাইজের একটু আলু সিদ্ধ করে নিয়েছি আগে থেকে, আলু সিদ্ধটা দেবো। দিয়ে আমি একটু মিক্স করে নেব। বন্ধুরা, এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এই ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটা এতে ছাঁকনিতে ঢেলে দেবো, দিয়ে আমি একটু ছেঁকে নেব, যেন কোনো গলতি ভাব না থাকে, ডেলা ডেলা, তার জন্য এটা আমি ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, আমটা আমি ছেঁকে নিয়েছি আর এই কিছু ডেলা ডেলা রয়ে গেছে, এবার ফেলে দেবো। এবার দেখুন একদম পেস্টটা একদম মিহি পেস্ট হয়ে গেছে। বন্ধুরা, এতে এবার দেবো আমি স্বাদ মতন লবণ। যদি টক ঝাল মিষ্টি চানাচুরটা করব তার জন্য দেবো হাফ চামচের মতন চিনি, বেশি দিলাম না, একটু কালার মানে আমের কালারটা আনার জন্যে আমি 2 ফোঁটা দেবো ফুড কালার। একটু নেড়ে নেব। এবার নেব 2 চামচের মতন চালের গুঁড়া, এবার দেবো বেসন, দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব।
বন্ধুরা দেখুন, আমি মিশ্রণটা এরকম করে নিয়েছি বেসন দিয়ে কাঁচা আমের চানাচুরের টক ঝাল। এবারে আমি এখানে একটা জলের বোতল নিয়ে নিয়েছি, যে 10 টাকা খাওয়ার জলের বোতল, সেটা আমি ছুঁচ দিয়ে গরম করে আর ফুটো ফুটো করে নিয়েছি। এবার এই বোতলে আমি এই মিশ্রণটা, আমের মিশ্রণটা আমি দিয়ে দেবো। মেশিন ছাড়া এই টক ঝাল চানাচুরটা আমি খুব সহজেই বাড়িতে তৈরি করা আপনাদের দেখাবো। বন্ধুরা, ব্যাটারটা আমার হাতে করে দিতে অসুবিধা হচ্ছিলো, ওর জন্য আমি একটা দুধের, আমুল দুধের ছোটো 500 প্যাকেট আমি মুখটা একটু কেটে নিয়েছি। কোনটা দেখুন কেটে নিয়েছি, নিয়ে ওর ভিতরে আমি ব্যাটারটা দিয়ে আর ওই বোতলে ঢালছি। আপনারা যে কোনো একটা তেলের প্যাকেট হোক বা সয়াবিনের প্যাকেট হোক বা টাটা লবণের প্যাকেট হোক, তার ভিতরে দিয়ে আপনারা এরকম ঢালবেন, দেখবেন সুবিধা হবে। আমার এবার ঢালা হয়ে গেছে, এবার আমি ভাজতে যাব। বন্ধুরা, কড়াতে আমি তেল বসিয়ে দিচ্ছি। এবারে আমি ব্যাটারটা দিয়ে দেবো। দেখুন, এবার ধরে চেপে দিতে হবে। মেশিন ছাড়া বন্ধুরা এই রেসিপিটা বোতলের ভিতর দিয়ে আপনারা করতে পারবেন খুব সহজেই বাড়িতে, আর খেতে খুব খুব সুন্দর হয়। বন্ধুরা, আমি এরকম করে অল্প অল্প করে ভেজে নেব, যেহেতু বেশি করে দিলে তাল হয়ে যাবে এক জায়গায়। দিয়ে আমি এরকম করে সব কটা ভেজে নিয়ে আপনাদের দেখাবো। এটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
দেখুন, আমি দুরকম, একটা ঝুড়ি ঝুড়ি করে ভেজেছি আর একটা মোটা করে ভেজে নিয়েছি। এবার আমি গোড়াগত কাঁচা লঙ্কা ওই তেলেতে ভেজে নিয়েছি, এর উপরে দিয়ে দিলাম। এবার দেব কারি পাতা, কিছুটা কারি পাতা আমি ভেজে নেব। কারি পাতার সেন্টটা খুবই ভালো লাগে চানাচুরের সাথে। কারি পাতাগুলো তুলে নিলাম। বন্ধুরা, এবার আমি দেবো কিছু চিনে বাদাম নিয়েছি, চিনে বাদামটা ভেজে দেব। বন্ধুরা, আমার সব চানাচুরগুলো ভাজা হয়েছে। এবারে বাদাম আর কারি পাতাও ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম এর উপরে। দিয়ে মাখিয়ে নেব। টক ঝাল মিষ্টি চানাচুর বন্ধুরা দেখে শুনে কতটা মচমচে হয়েছে দেখে নিন, এই গুঁড়োগুলো দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে আপনারা এরকম কাঁচা আমের টক ঝাল মিষ্টি চানাচুরটা বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়, খুবই ভালো লাগে।
এক বাটি দেখুন ছোট এক বাটি বেসন দিয়ে কতগুলো চানাচুর হয়ে গেছে এখানে দেখে নিন। বন্ধুরা, আমি চানাচুরটা ভেজে নিয়ে এই চলে এসেছি। আমাদের বাবু খাবে, সার্থক বাবু। বাবু খেয়ে বলো। দেখুন বন্ধুরা, বাবুর চোখে খুব মানে মুখটাই ফোঁড়া হয়েছে, এর জন্য কালকে আমি নিম সাবান বানাবো। আপনাদের নিম পাতা দিয়ে সাবান বানাবো, আপনারা দেখবেন। দেখুন না বাবুর চোখে, বাবু দেখাও তো একবার, চোখ গলা টলায় ভর্তি হয়ে গিয়েছে। বাবু চানাচুরটা কেমন হয়েছে?
ভালোই আছে।
ভালোই হয়েছে। আর বলো,
তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন। এটা নাম বলে দিন, আমি আসলে এটার নামই জানি না।
ওটা তো টক ঝাল চানাচুর। হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন ও আমার পাশে থাকবেন। এটা মোটামুটি এই চানাচুরটা বানিয়ে আপনারা ভালো করে রেখে দিয়ে, তো মাসখানেক তো চানাচুর যেরকম থাকে দোকানেতে আমাদের, সেরকমই আমি করেছি। মোটামুটি চানাচুরটা আপনারা মুড়ি দিয়ে বা শুধু খেতে পারবেন চায়ের সাথে। দেখেছেন তো, আমার শাশুড়ি মাকেও দিয়ে এসেছি, উনি খাচ্ছেন, খেয়ে বলেছে উনি এমনি আমার মানে সেরকম তেল জাতীয় খায় না, আজকে এই চানাচুরটা খেয়ে বলছে ভালো হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। এরকম একবার বানিয়ে খেয়ে দেখবেন, খারাপ হবে না। একবার হলেও আপনারা বাড়িতে এরকম একবার করে বানিয়ে খেয়ে দেখবেন। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকের এই অবধি আবার
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। নমস্কার।